আসসালামু আলাইকুম। আমি Mohammad Khairul Islam. আজকে আপনাদের সাথে আমাদের microfinance এর ব্রাঞ্চগুলো কিভাবে অ্যানালাইজ করি আমরা সেন্ট্রাল থেকে বা আমাদের ফিল্ড লেভেল থেকে যারা শাখাগুলো রেগুলারলি মনিটরিং করতেছেন তারা কিভাবে আপনার শাখাগুলোকে শাখাগুলোর পারফরমেন্স এবং অ্যানালাইজ করতে পারেন তার বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এই সফটওয়্যারটির মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন ডাটা নিয়েই আর কি analysis করে থাকি। তো এর মধ্যে আমাদের একটি রিপোর্ট আছে যেটা হচ্ছে ব্রাঞ্চ সামারি। যে ব্রাঞ্চ সামারি রিপোর্টে আসলে ওই মাসের যে মাসটি আমরা লাস্ট শেষ করেছি সেই মাসের সকল তথ্যই থাকে। শুধু ওই মাসের না, প্রিভিয়াস যে কোনো মাসের আপনি ডাটা এখান থেকে দেখতে পারবেন। তো আমরা এখানে আসলে যে বিষয়গুলো থাকে সে তার মধ্যে পোর্টফোলিও পোর্টফোলিও থাকে, পারফরমেন্স রেশিও থাকে, প্রোডাক্টিভিটি রেশিও থাকে, ব্রাঞ্চের সারপ্লাস আছে, কত লাভে না লসে আছে, সেই বিষয়গুলো আমরা এখান থেকে জানতে পারি। তো আমরা এখানে চারশো বাইশটি শাখা যখন আমরা অ্যানালাইজ করতে থাকি তখন দেখি যে আসলে একটা প্যারামিটার ধরে দেখি যে এই শাখাটা বা এই রেঞ্জের বাইরে সে কোন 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 শাখাগুলো আছে এবং এই রেঞ্জের ভিতরে কোন কোন শাখাগুলো আছে বা এই এইটা আমার যে নির্দিষ্ট গাইডলাইন আছে বা প্যারামিটার আছে সেটার বাইরে চলে গেল কিনা সেটা আমরা সহজেই রিপোর্টটা থেকে দেখতে পারি। তো আমরা কিভাবে সেই শাখাগুলো করতে পারি একটু আমরা দেখি। তো আমরা যদি বলতে চাই যে এখানে আমরা দেখতে চাই যে আসলে আমার বর্তমানে কতগুলো শাখা লাভে বা লসে আছে, সেটা খুব সহজেই যেমন আমার প্রফিট লস একটি দেখেন প্যারামিটার আছে, সেখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের মোট চারশো বাইশ শাখার মধ্যে প্রফিটে আছে দুশো তিরাশি শাখা, লসে আছে একশো উনচল্লিশ শাখা। তো এটা খুব সহজেই আপনি বের করতে পারবেন। এবং যখন আমি বুঝতে চাই যে আসলে এই লসের মধ্যে সেই কোন কোন জোনে কতগুলো লস যদি আমি ধরতে চাই, তাহলে যখন আমি লসে ক্লিক করব তখন দেখেন জোন ওয়াইজ সেই লসটা আমার বের হয়ে গেছে যে যশোর একুশ, সর্ব যশোর একুশটা এবং ব্রাহ্মণবাড়িয়া একটা শাখা লসে আছে। তো এইভাবে যদি আপনি আপনার জোন দেখতে চান তখন আপনি আপনার জোন সিলেক্ট করতে পারেন বা অটোমেটিক্যালি আপনার জোনে তখন আপনার জোনটাই শো করবে। তখন আপনি বুঝতে পারবেন, যেমন আমি যদি বলি যে মানিকগঞ্জ জোনের আপনার কয়টা কোন কোন এরিয়ায় কয়টি লস, তখন আপনি দেখেন যে মানিকগঞ্জে পাঁচটা, এলেঙ্গা, মানিকগঞ্জ, মির্জাপুর, সাভারে কোন কোন শাখা কয়টি করে লস আছে এবং লসের শাখাগুলোই আপনার সবসময় শো করবে। এই বিষয়টি আশা করি ক্লিয়ার। এবং আমরা দেখতে চাই আসলে এখানে যে এই শাখাগুলোতে কোন কোন ধরনের সমস্যা যদি আইডেন্টিফাই করতে চাই, আসলে এখানে কি কি ধরনের সমস্যা থাকতে পারে, তো সেই শাখা দেখার জন্য আপনি একটু দেখেন যে যে শাখাগুলো লস আছে সেই শাখাগুলো আমরা কি করি, যে সেই শাখাগুলোতে ওটিআর কেমন, পার কেমন, তার সিও সিও কতজন দেওয়া আছে, তার আউট আউটস্ট্যান্ডিং কেমন, এগুলো দেখি। তো আমরা যদি বলি যে তার আমার বোরোয়ার বোরোয়ার কেমন আছে এই শাখাগুলোতে দেখেন আমাদের একটি আমরা সাধারণত একটি বোরোয়ার থেকে analysis করে থাকি। একটি বোরোয়ার বলতে বোঝাচ্ছে যার আসলে বকেয়া, মেয়াদ উত্তীর্ণ বকেয়া আছে, সে তাকে বাদ দিয়ে আমরা একটি বোরোয়ারটা হিসাব করি। তবে একটি বরোয়ারের ক্ষেত্রে আমরা দেখি এই ব্রাঞ্চ, এই এখানে আমরা সিলেক্ট করলাম মানিকগঞ্জ জোন, সতেরোটা শাখার মধ্যে ষাটটি শাখা আছে তিনশো বরোয়ারের নিচে এবং দশটি শাখা আছে তিনশো থেকে পাঁচশো বরোয়ারের মধ্যে। তার মানে এর পোর্টফোলিওতে তিনশোর নিচে বরোয়ার আছে ষাটটি শাখা। সেই ষাটটি শাখা হচ্ছে কোন কোন শাখা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেল। এখন আমরা এ থেকে দেখতে পারি এই ষাটটা শাখার মধ্যে আসলে পারফরমেন্স কেমন। পারফরমেন্স বলতে আমরা সাধারণত ওটিআর এবং পার, ওটিআর দিয়ে আমরা বুঝতে পারবো তার রেগুলারাইজেশন কেমন এবং তার পার থেকে বুঝবো আসলে তার ইনভেস্টমেন্টটা কতখানি ঝুঁকিতে আছে। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে এই দেখেন এখানে কিন্তু শুধুমাত্র এক একটা শাখা আছে সাতানব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে আছে, যেটা স্ট্যান্ডার্ড মোটামুটি ধরা যায়। সাতানব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে ওটিআর আছে একটি শাখার, কিন্তু তিরানব্বই থেকে চুরানব্বই এর মধ্যে ওটিআর আছে দুটি শাখা। যেই দুটি শাখা কোন দুটি শাখা? আমাদের সাটুরিয়া শাখা এবং মানিকগঞ্জ সদর শাখা। তো এইখানে আমরা যদি এক দুই বছরের শাখা তার আমরা যদি analysis করতে চাই, দুই বছরের শাখা সিও দুইজন, সমিতি তিনশো বাউন্ন, তিনশো তিরাশি জন। আমরা যদি ইন্ডিভিজুয়াল একটা শাখা দেখি সাটুরিয়া শাখাটা, তো দেখতে পারবো যে তার যদি আমি নর্মালি দেখতে পারি সাটুরিয়া শাখার পোর্টফোলিওটা আমি তখন ইন্ডিভিজুয়ালি দেখতে পারবো। ইন্ডিভিজুয়াল দেখা যায় আমি কোথেকে আসলাম, আমরা ইন্ডিভিজুয়াল ব্রাঞ্চ analysis দেখেন একটা বাটন আছে, ওখানে ক্লিক করলেই আপনি আপনি ওই শাখাটার ওই শাখাটার ডিটেল তথ্যটা পেয়ে যাবেন। ওই শাখাটার পোর্টফোলিও সামারি, তাদের কত বরোয়ার আছে, কত লোন আউটস্ট্যান্ডিং আছে। এই যেমন একটি বোর্ড সাতাত্তর জন, দুইজন সিও পার সিও টু বরোয়ার করছে মাত্র আটানব্বই জন। তার মানে এই শাখাটায় কিন্তু যে পরিমাণ আমরা সিও এখানে দেওয়া হয়েছে তার আউটপুটটা পাচ্ছি না। তো তার আউটস্ট্যান্ডিং মাত্র এক কোটি ত্রিশ লাখ টাকা, তার ডিউ আউটস্ট্যান্ডিং ছয় লাখ চৌত্রিশ হাজার টাকা, তার মানে তার পার অলরেডি আট হয়ে গেছে। এবং তার যে ডিউ আউটস্ট্যান্ডিং এবং ওটিআর, ওটিআরও কিন্তু খুব একটা ভালো না, তিরানব্বই। এবং আপনার যদি দেখতে চাই আসলে এই ওটিআরটা কি রিসেন্টলি সমস্যা হয়েছে কিনা, তখন আমরা কি করি ব্রাঞ্চের ট্রেন্ড analysis করি। ট্রেন্ড analysis কীভাবে করি দেখেন লাস্ট বারো মাসের বা দশ মাসের ডাটাটা এখানে, এই অর্থ বছর ডাটাটা এখানে আছে। যেমন আপনি টাকাটা শুরু করছিল জুন মাসে ক্লোজিং এ এক পয়েন্ট ওয়ান জিরো ফাইভ থেকে, যেটা এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে সেটা আট চলে আসে। তার মানে ক্রমান্বয়ে শাখাটা কিন্তু খারাপের দিকে যাচ্ছে। তো আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম এখানে যে আমরা শাখাটায় যে ইনভেস্টমেন্টটা করা হয়েছিল নিশ্চয়ই ইনভেস্টমেন্টটার মধ্যে হয়তো সঠিকভাবে ইনভেস্টমেন্টটা করা হয়নি। তো এখানে আরও আপনারা যারা অপারেশনের আছেন বা মনিটরিং থেকে যারা দেখতেছেন ব্রাঞ্চ এরিয়া জোন, তারা কিন্তু আরো ভালো করে নিজেরা analysis করতে পারবেন যে আসলে কেন শাখাটায় সমস্যা হলো। আমরা এবার দেখি এবার নতুন বকেয়া যে এই শাখাগুলো পড়তেছে সেটা একটা analysis করি যে আসলে এই শাখাটাতে কিভাবে নতুন বকেয়া বাড়তেছে। তো আমরা দেখি যে এখানে ডিউ analysis এর মধ্যে monthly new wise month wise new due, এবং সেখানে আপনি দেখেন যে এই শাখাটার প্রথম জুলাই থেকেই আগস্ট থেকে পাঁচজন নতুন বকেয়া পড়ছে, আবার একটু আগস্ট সেপ্টেম্বরে কম ছিল, কিন্তু অক্টোবর মাসে অক্টোবর মাসে কিন্তু এই শাখাটাতে সবচেয়ে বেশি বকেয়া নতুন বকেয়া বাড়ছে আটজন। এভাবে পরে পরের মাস থেকে পাঁচটা একটু কমতেছে, এটা একটা ভালো দিক, কিন্তু তারপর নতুন বকেয়া কিন্তু একদম কম না। এবং আমরা যদি বলি যে এই শাখাটাতে ডেজিগনেশনে কোন ধরনের লোন, মানে কোন ধরনের লেয়ারে বেশি বকেয়া পড়তেছে, সেই হিসাবে আপনার দুইটা প্রায় সমানই বলা যায়। যেমন এরিয়া ম্যানেজার যে বিতরণ করছেন প্রায় বারো লক্ষ টাকা বিতরণের মধ্যে লোন আউট বকেয়া করছে, এবং ব্রাঞ্চ ম্যানেজার লেয়ারে বারো লক্ষ টাকা, তার মানে পঁচিশটা লোনে ব্রাঞ্চ ম্যানেজার এবং এরিয়া ম্যানেজারের আটটা লোনে বকেয়া করছে। তার মানে এখানে কিন্তু এটাও কিন্তু দুটো প্রায় সমানভাবেই ইনভেস্টমেন্টটা খারাপ। তো এছাড়া লাস্ট কোন মাসের বকেয়া, যেমন কোন মাসে কোন কোন মাসের বিতরণটা বকেয়া পড়ছে, এর মধ্যে দেখা যায় যে এই আপনার চোদ্দই নভেম্বরের লাস্ট পর্যন্ত এই বিতরণে বকেয়া আছে। এরপরে যে বিতরণ করেছে এখন পর্যন্ত কোনো বকেয়া পড়ে না, তার মানে এখন আস্তে আস্তে বিতরণে কিন্তু বকেয়াটা কম পড়তেছে। এরপরে আমরা একটু দেখি তার পারফরমেন্স কেমন। সিও দুজন সিও আছে এখানে, দুজন সিওর মধ্যে এইচ এম মিজানুর রহমানের ওটিআর হচ্ছে নব্বই এবং এমডি নাহিদ হোসেনের নাহিদ হোসেন তার ওটিআর হচ্ছে ছিয়ানব্বই। আপনারা যদি এর আরো একটু করতে চান যে আমরা দেখতে চাই যে আসলে এইচ এম মিজানুর রহমান বা নাহিদ হোসেনের তার পারফরমেন্সটা যদি ইন্ডিভিজুয়াল অ্যানালাইজ করতে চান, তখন আমরা আবার এমপ্লয়ি ইন্ডিভিজুয়াল অ্যানালাইসিসটাও আমরা কিন্তু সেখান থেকে দেখতে পারি। তো সেটা দেখার জন্য আমরা নেক্সট ইস্যু যাব। তো এখানে আমরা দেখি যে কারেন্ট বর্তমান এমপ্লয়ি আছে দুইজন ক্রেডিট অফিসার এবং মিজানুর রহমান এবং আপনার নাহিদ হোসেন, দুজন ক্রেডিট অফিসার আছেন যাদের জব লেন্থ পাঁচ বছর, মানে তারা মোটামুটি দিকে এক্সপিরিয়েন্সড এবং সংস্থা এক্সপিরিয়েন্সড, এবং তার বর্তমানে এই ব্রাঞ্চে আছে এক বছর সাত মাস ধরে এবং নতুন একজন দেওয়া আছে দুই মাস পনেরো। তার মানে হচ্ছে যে এখানে দুইজন কর্মকর্তা আছেন, দুইজন কর্মকর্তা একজন একদম নতুন এবং আর একজন একটু পুরনো। তার মানে ওই শাখাটাতে কিন্তু একটু ভালো করেই আমাদের নজর দেওয়া প্রয়োজন। এছাড়া যদি আরো কিছু আপনারা ট্রেন্ড দেখতে চান, যেমন মেম্বার, আসলে ওই শাখা মেম্বার জুন থেকে পর্যন্ত বেড়েছে অল্প, বড় খুব একটা বেশি বাড়েনি, একশো চুরাশি থেকে দুশো পঁচানব্বই, মানে প্রায় আট মাসে মাত্র একশো দশ জন বড় বাড়ছে, যেটা আসলে খুবই কম। এবং টোটাল সেভিংস, টোটাল বিতরণের পরিমাণও দেখেন গত গত এই বছরের বিতরণের রেঞ্জ খুব বেশি না। লোন আউটস্ট্যান্ডিংও বৃদ্ধি পেয়েছে উনসত্তর থেকে এক লাখ তিরিশ, এক কোটি তিরিশ, মানে হচ্ছে গিয়ে হয়তো ষাট লাখ সত্তর লাখ টাকার মতো। এবং ডিউ আউটস্ট্যান্ডিং ডিউ আউটস্ট্যান্ডিং খুব বেশি বেড়ে গেছে, যেটা ছিল মাত্র তেরো হাজার চারশো পঞ্চান্ন টাকা, সেটা এখন বর্তমানে ছয় লাখ চৌত্রিশ হাজার, সেটা খুবই ঝুঁকিপূর্ণ। এবং পার ওটিআর একই জিনিস চিত্র, যেহেতু রিফ্লেক্ট একই একই রিলেটেড বিষয়, যার কারণে ওটাও অনেক বেশি বেড়ে গেছে। তো আমরা কিন্তু শাখাটা অ্যানালাইজ করার জন্য যে পর্যন্ত ডাটা প্রয়োজন সেই ডাটাগুলো কিন্তু এখানে খুব সহজেই আপনি পেতে পারেন। এবং এখানে আরো একটা বিষয়, যেমন আপনি যদি দেখেন যে লোন টাইপ কি ধরনের ঋণ এখানে বেশি চলে, সেটা হচ্ছে উইকলি ঋণ ফোরটি এইট পার্সেন্ট, মান্থলি ঋণ ফোরটি ফোর পার্সেন্ট এবং এইট পার্সেন্ট হচ্ছে গিয়া ওয়ান টাইম ঋণ। তো এখানে কিন্তু আমরা খুব সহজে পেয়ে গেলাম। এবং ডিউ টাইপ ওয়াইজ মানে কোন ধরনের ঋণে বকেয়া বেশি, মাসিক ঋণে বকেয়া বেশি, নৈতিক ঋণে, সেটা যেটা বলা যায় যে ফিফটি ফিফটি। তো আসলে এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো আমরা আশা করি, এবং এই শাখাটা যদি আমরা সারপ্লাসটাও দেখি যে এই শাখাটার সারপ্লাস কিন্তু তেরো লক্ষ এগারো হাজার টাকা, যেইটা আমরা জুন ক্লোজিং এ বারো লক্ষ একচল্লিশ হাজার ছিল, সেটা বেড়ে আরো এক লক্ষ টাকা বেড়ে গেছে। যেখানে আমাদের আসলে টার্গেটিভ ওয়েতে কাজ করলে এই সারপ্লাসটা আমাদের কমপক্ষে এখন মিনিমাম একটা ব্রেক ইভেনের কাছাকাছি আসার কথা, সেখান থেকে আমরা সেটা আরো বেশি লসের দিকে যাচ্ছি। তো এই লসে যে যাওয়ার কারণের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে আমাদের বিজনেস ইনভেস্টমেন্ট এবং হচ্ছে আমার এলএলপি। এলএলপি কস্টটা যেহেতু আমার পার পার হচ্ছে আট, তো যার কারণে আমরা সহজেই বলতে পারি যে এখানে কিন্তু একটা হিউজ পরিমাণ এলএলপি কস্ট হচ্ছে এবং যে সিও আমরা দিচ্ছি সে পরিমাণ আউটপুট আমরা পাচ্ছি না, কারণ অনলি আটানব্বই জন পার বরোয়ার, যেখানে আমাদের স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড বরোয়ারই হচ্ছে তিনশো, সেখানে আটানব্বই মানে ওয়ান থার্টি পার্সেন্ট মাত্র বরোয়ার নিয়ে এসে কাজ করতেছেন, যার কারণে আমরা প্রোডাক্টটি প্রোডাক্টিভিটিটা কম হচ্ছে এবং স্যালারি বেশি যাচ্ছে কিন্তু প্রোডাক্টিভিটি কম হচ্ছে, যার কারণে আমাদের কিন্তু খরচ বেড়ে যাচ্ছে। তো এই এই তথ্যগুলো দিয়ে আপনি সহজে analysis করতে পারেন। একটা শাখার আসলে মাসের ক্লোজিং এর এন্ডের তথ্যটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মাসের মধ্যে তথ্যটা বেশি আমরা খুব ডিফাইন করাটা মুশকিল হয়ে যায়। শুধু প্রোডাক্ট প্রোগ্রেসটাই বড় ধরা যায়, কিন্তু আসলে লাস্ট পর্যন্ত কত দাঁড়াবে সেটা মাসিক রিপোর্টই বলে দেয় আপনাকে। তো মাসিক রিপোর্টটা সহজে বোঝার জন্যই আমরা ব্যবস্থাটা করেছি যে আসলে আপনি একটা শাখা যেন খুব কমপ্লিটলি analysis করতে পারেন একটা মাসিক রিপোর্ট থেকে খুব সহজে এক ক্লিকে যেন একটা পেজের মধ্যে সব পাওয়া যায়, সেই ব্যবস্থা আমরা করেছি এবং আশা করি এই তথ্যটা আপনার জন্য খুব হেল্পফুল হবে আপনার শাখা analysis এর জন্য। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।